শুভ বিকালের শুভেচ্ছা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর এগুলো হচ্ছে জাম। আর গরমকালে বিকেলে জাম মাখা, আম মাখা, তেঁতুল মাখা, তো যত কিছু টক জিনিস মাখা আছে তো ভালো লাগে কিন্তু। তো আজকে ওই জন্য আমরা নিয়ে ফেলেছি জাম। আর এটা কিন্তু কলাপাতার উপরেই দেখতেই পাচ্ছ, কলাপাতার উপরে জামটা নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, অল্প করে জামগুলো মাখা করলাম, মানে যেমন পেয়েছি কুড়িয়ে তেমনই কিন্তু। তারপরে এখানটায় দিয়ে দিচ্ছি চিনি দিয়ে দিলাম, তারপরে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু লেবুর পাতা দেখতে পাচ্ছ, লেবুর পাতা দিলে কিন্তু দারুণ সুন্দর একটা টেস্ট হয় যে কোনো মাখায়, মানে আম মাখা, তেঁতুল মাখা আগেই বলেছি। আর তারপরে কিন্তু একদম পুরো রেডি। আর এখানে কিন্তু একটু লঙ্কা দেওয়া হয়েছিল, আর যদি একটু চাট মশলা, মানে সব রকম মশলা যদি দেওয়া হতো না, দারুণ সুন্দর জমে হতো। তো একদম পুরো রেডি হয়ে গেছে জাম মাখা। দেখো কে কে খাবে বলো, যারা যারা খাবে চলে এসো। তো আমি তো খাবোই, তো এখানটা এইবার আমি খাবো বলে একদম বসে রয়েছি। আর হাতে নিয়ে রয়েছি লিচু, দেখতে পাচ্ছ? আচ্ছা, জামটা এবার গালে দিলাম, দারুণ সুন্দর লাগছে, হেভি সুন্দর। আর এটা কিন্তু আমি মাখিনি, আমার মেয়ে মাখা করেছিল, বললো মা আমাকে শিখিয়ে দাও, আমি মাখছি ওই জন্য। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করতে বলবেন।